আজ কৃষক সরকার বৈঠক, বৈঠকে শিবরাজ সিং চৌহান। আজ সন্ধ্যায় বৈঠক রয়েছে চণ্ডীগড়ে। আজ কৃষক সরকার বৈঠক রয়েছে, বৈঠকে উপস্থিত থাকবেন শিবরাজ সিং চৌহান। বৈঠকটি রয়েছে আজ সন্ধ্যেবেলায় চণ্ডীগড়ে। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। আজ কৃষক সরকার বৈঠক রয়েছে চণ্ডীগড়ে, বৈঠকে কি কি প্রসঙ্গ উঠে আসতে পারে, কতটা তাৎপর্যপূর্ণ আজকের এই বৈঠক?
দেখো, গত এক বছর ধরে এই পর্যায়ে গত এক বছর ধরে গত বছর ফেব্রুয়ারি মাস থেকে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস থেকে কৃষকরা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। শম্ভু বর্ডারে তারা বহু সংখ্যক কৃষক জমায়েত হয়ে ওখানে অবস্থান করছেন, বসে রয়েছেন দীর্ঘ এক বছর। তাদের বারো দফা দাবি রয়েছে, তাদের মধ্যে রয়েছে ফসলের ন্যূনতম দাম ঘোষণা করা, বিদ্যুতের দাম যাতে না বৃদ্ধি পায় সেই দিকে নিশ্চিত করা, কৃষি ঋণ মকুব করা, এই সমস্ত কৃষি সংক্রান্ত যে সমস্ত সমস্যায় তারা মোকাবিলা সমস্যায় পড়েছেন সেই সংক্রান্ত বারো দফা দাবি নিয়ে গত এক বছর ধরে তারা অবস্থান করছেন, ধর্ম বসে আছেন ওখানে। আজকে তা বিভিন্ন সময়ে এর মধ্যে বিভিন্ন সময়ে সরকারের সঙ্গে আলোচনা চলেছে, কিন্তু কোনো আলোচনাই ফলপ্রসূ হয়নি। এর আগে আমরা জানি চোদ্দই ফেব্রুয়ারি প্রহ্লাদ যোশী কেন্দ্রীয় মন্ত্রী, তার সঙ্গেও বৈঠক হয়েছিল। তারপরে আজকে আবার বৈঠকের দিন নির্ধারিত হয়েছে, আজকে চণ্ডীগড়ে বৈঠক হবে। বৈঠকে উপস্থিত থাকার কথা রয়েছে শিবরাজ সিং চৌহানের, প্রহ্লাদ যোশী নিজেও থাকবেন। সেই বৈঠকে মূলত এই বারো দফা দাবি, যে বারো দফা দাবি নিয়ে আন্দোলন করে চলেছেন কৃষকরা, সেই সমস্ত দাবি নিয়ে সরকারের দৃষ্টিভঙ্গি কি, সরকার কি বলতে চাইছে, সরকার তাদের বারো দফা দাবি মেনে নেবে কি না, এই সমস্ত বিষয় নিয়েই আজকের আলোচনা হতে চলেছে। এবং আজকের বৈঠক সেই কারণে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কৃষকদের এই আন্দোলন, তাতে বহু সংখ্যক পাঞ্জাব এবং হরিয়ানার বিশেষত এবং পশ্চিম উত্তরপ্রদেশের বহু সংখ্যক কৃষক আহ সংযুক্ত কৃষক মোর্চার ব্যানারে জমায়েত হয়েছেন। আরো কয়েকটি সংগঠন রয়েছে, সেই সমস্ত ব্যানারে ক্ষেত মজুররা রয়েছেন, তারা জমায়েত হয়ে আন্দোলন করছেন। কাজেই বহু কৃষকের ভবিষ্যৎ নির্ভর করছে, আন্দোলনের ভবিষ্যৎ নির্ভর করছে আজকের বৈঠকের ফলশ্রুতির ওপর। বৈঠকে কি হয় তার উপরে এই গোটা বিষয়টা নির্ভর করবে। স্বর্ণালী।
অনেক ধন্যবাদ তোমাকে চিন্ময় দাস। আমাদের সঙ্গে ফোনে ছিলেন আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। আজ কৃষক সরকার বৈঠক রয়েছে, বৈঠকে উপস্থিত থাকবেন শিবরাজ সিং চৌহান। আজ সন্ধ্যায় বৈঠক রয়েছে চণ্ডীগড়ে। বারো দফা দাবি রয়েছে এক বছর ধরে, সেই দাবি নিয়ে অবস্থান বসেছেন কৃষকরা। এর আগেও একাধিক আলোচনা বৈঠক হওয়া সত্ত্বেও কোনো ফল হয়নি, ফলপ্রসূ হয়নি এর আগের আলোচনা এবং বৈঠক। আজ সন্ধ্যায় বৈঠক রয়েছে চণ্ডীগড়ে, কৃষক সরকার বৈঠকে উপস্থিত থাকবেন শিবরাজ সিং চৌহানও।